বা কাজ করেন তাদের জন্য, সবার জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ক্লাসে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু শব্দ শিখব এবং কি এই শব্দগুলো যদি না শিখেন তাহলে আপনি ইতালিতে বা ইতালি ভাষায় প্রপারভাবে কথা বলতে পারবেন না। সো বুঝতেই পারছেন আজকের এই ক্লাসটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আমাদের এই যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো প্রতিদিন আপনি নিয়মিত প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনি ধীরে ধীরে ইতালি ভাষায় এক্সপার্ট হয়ে উঠবেন, আপনি ধীরে ধীরে ইতালি ভাষায় কথা বলতে শুরু করবেন। সো আজকে আমরা যেই শব্দ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়ার্ক। ওয়ার্ক মানে হচ্ছে কাজ করা। সো ওয়ার্ক হচ্ছে ইংরেজি শব্দ, কিন্তু এই ওয়ার্ক শব্দের ইতালিয়ান একটা শব্দ রয়েছে, আর সেই শব্দের নাম হচ্ছে লাভোরো। লাভোরো বা লাভোরো মানে হচ্ছে কাজ করা। এখন এই ক্লাসের মাধ্যমে আমরা এই শব্দটির সঠিক ব্যবহার শিখব, কিভাবে এই শব্দটি ইউজ করা যায়, কিভাবে এই শব্দ ইউজ করে আমরা প্রপার ইতালি ভাষায় কথা বলতে পারবো, সেটা এই ক্লাসের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে বলবো। দেখুন, আমি গত ক্লাসে এবং কি প্রতিটা ক্লাসে ধীরে ধীরে আপনাদেরকে ইতালি ভাষা শেখানোর চেষ্টা করি। কারণ হচ্ছে ইতালি ভাষা কিংবা বিভিন্ন দেশের ভাষা শিখতে হলে আপনি বিভিন্ন নিয়ম জানতে হবে। দেখুন, এই শব্দের আই মানে কি? আই মানে হচ্ছে ইংরেজিতে আই, বাংলাতে আমি। কিন্তু ইতালি ভাষায় আমি মানে কি? আমি মানে হচ্ছে ইও, ইও মানে হচ্ছে আমি। সো আমি কাজ করি, এই শব্দটা কি কি হবে? প্রথমে ইও হবে, কারণ ইও মানে হচ্ছে আমি, আর কাজ করা মানে কি? লাভোরো। লাভোরো মানে কি? কাজ করা। ইও লাভোরো, আমি কাজ করি। এখন একবার চিন্তা করে দেখুন, আমি কাজ করি না, আমি কাজ করি, আমি কাজ করি, এটা যদি হয় ইও লাভোরো, তাহলে আমি কাজ করি না, এই শব্দের ইতালি শব্দ কি হবে? হবে ইও নন লাভোরো। নন মানে কি? নন মানে হচ্ছে না, আর ইংরেজিতে কি I do not work মানে কি আমি কাজ করি না। সো এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ, এই দুই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ। অনেকেই আপনাকে জিজ্ঞেস করবে তুমি কি কাজ করো? তুমি করবা, বলবা আমি কাজ করি, হয়তোবা বলবা আমি কাজ করি না। বা এরপরে আমরা শিখবো আমার একটা কাজ দরকার, আমার কাজের বেতন বাড়িয়ে দাও। এই শব্দগুলো আমরা ধীরে ধীরে শিখব। কিন্তু আমরা প্রথমে হুটহাট করে ইংরেজি ভাষা বা ইতালি ভাষা শেখার যদি ট্রাই করি তাহলে কিন্তু আমরা ভুলে যাব, আমরা কি শিখেছিলাম সেটা ভুলে যাব। সো এরপরের শব্দ কি? আমি কাজ করেছি। আগে আমরা শিখেছিলাম আমি কাজ করি, করি আর করেছি, এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। করি মানে বর্তমান আর করেছি বা করছি মানে এখন চলছে, চলিত ভাষা। যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা ইংরেজিতে যদি বলি আমি কাজ করছি, I am working, আমি কাজ করছি, I am working. তো ইতালি ভাষায় কি বলবো? আমি কাজ করছি, এর মানে ইতালি ভাষায় আমরা বলবো ইও স্তু লাভুরান্দো। লাভুরান্দো মানে কি? লাভুরান্দো মানে কাজ করছি। কাজ মানে কাজ করা মানে কি? লাভোর, লাভোরো মানে কাজ। এখন লাভোরোকে যদি আমরা কাজ করছি বলি তাহলে কি করতে হবে? ভার্বের সাথে ডিও যুক্ত করতে হবে, লাভোরান্দো বলতে হবে। কারণ হচ্ছে আমরা ভার্বের সাথে যেমন আইএনজি যুক্ত করি ইংরেজিতে ওয়ার্কিং বলি, তেমনভাবে ইতালি ভাষায়ও আমরা কথা বলতে হলে লাভোরান্দো বলতে হবে, কারণ এটা কাজ বোঝাচ্ছে। আমি কাজ করছি মানে এই মুহূর্তে কাজ করছি। কথা কি বোঝা যাচ্ছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সো এরপরের শব্দ আমরা শিখব। এটা সবসময় মনে রাখবেন, যখন কোনো চলিত রূপ থাকবে তখন আমরা ইতালির যে কোনো একটা ভার্বের সাথে ডিও যুক্ত করতে হবে, N O, N D O, S D O, এই ধরনের শব্দগুলো যুক্ত করতে হবে। সো এটা কি হলো? ইও স্তু লাভোরান্দো মানে কি? আমি এই মুহূর্তে কাজ করছি। এরপরের শব্দটা একটু লক্ষ্য করুন, আমি কাজ করছি, আমি কাজ করেছি। করেছি তো মানে করেছি মানে এই মুহূর্তে করছি, আর করেছি মানে করা শেষ, মানে আমার কাজ গতকাল করেছি, এইরকম কথা বলা যায়। আমি কাজ করছি, I am working. Io sto lavorando, io sto lavorando মানে কি? আমি কাজ করছি। ইতালি ভাষা খুবই সেন্সিটিভ একটা বিষয়। এই সেন্সিটিভ বিষয়গুলো আপনি ধীরে ধীরে শিখতে হবে, বুঝে শুনে শিখতে হবে। তা না হলে দেখবেন আপনি দুদিন পর আবার ভুলে যাবেন। মুখস্থ করে কিংবা মুখস্থভাবে যতই আপনি জপেন তারপর কিন্তু আপনি ভুলে যাবেন। আপনি এটা ব্রেনের ভিতরে গাঁথতে হবে আর প্রতিদিন রেগুলারলি প্র্যাকটিস করতে হবে। এরপরে শব্দ দেখুন, আমি কাজ করেছি। আমি কাজ করেছি, I have worked, I have worked, আমি কাজ করেছি মানে করা শেষ। এটা কি? এটা হচ্ছে অতীত। সো আমি কাজ করেছি যখন বলবো তখন কি বলবো ইতালি ভাষায়? ও লাভুরাতো। ও লাভুরাতো মানে কি? আমি কাজ করেছি। যখন অতীতের কথা বলবো তখন আমরা ওহ বলবো। ওহ মানে কি? কাজটা করা শেষ। ওহ মানে কি? সবসময় মনে রাখবা, ওহ মানে হচ্ছে অতীতকে বোঝানো হয়, মানে গতকালকের বা গত সপ্তাহের কোনো একটা কাজকে যখন বোঝানো হবে তখন ওহ। যেমন ইংরেজিতে হ্যাভ বোঝাচ্ছে, হ্যাভ মানে কি? হ্যাভ মানে কাজটা করা শেষ হয়ে গেছে, এইরকম বোঝাচ্ছে। সো এখানে ইতালি ভাষায় ও বোঝাবো। ও মানে কি? এইচের তো কোনো উচ্চারণ হচ্ছে না, যার কারণে ও আমরা বলবো ও লাভুরাতো। ও লাভুরাতো মানে কি? আমি কাজ করেছি, মানে কাজটা করা শেষ। এরপরের শব্দটা একটু লক্ষ্য করুন, আমি এক ঘন্টা কাজ করেছি। আমি কয় ঘন্টা কাজ করেছি? আমি এক ঘন্টা কাজ করেছি। এখন এক ঘন্টা কাজ করেছি, এটা ইংরেজি শব্দ কি? I have been working for one hour, মানে কি? আমি এক ঘন্টা কাজ করেছি। এখন এটা ইতালিতে ইতালি ভাষায় কি হবে? লাবুরু দা উন ওরা। লাবুরো দা উন ওরা মানে আমি এক ঘন্টা কাজ করেছি। উন ওরা মানে কি? এক ঘন্টা। এক ঘন্টা মানে কি? উন ওরা। আবার আমরা বলতে পারি স্টো লাভুরান্দো দা উন ওরা মানে কি? মানে হচ্ছে আমি এক ঘন্টা কাজ করেছি। আপনাকে কেউ এসে যদি বলে আপনি কয় ঘন্টা কাজ করেছেন, তখন আপনি বলবেন আমি এক ঘন্টা কাজ করেছি। লাভুরু দা উন ওনা, আমি এক ঘন্টা কাজ করেছি। আচ্ছা, এরপরের শব্দটা একটু লক্ষ্য করুন, আমি কাজ করছিলাম বা করেছিলাম। আমি কাজ করেছিলাম মানে কি হচ্ছে যে অনেক আগে করেছিলাম বা কিছুক্ষণ আগে করেছিলাম, এই কাজটি তো আমি করেছিলাম, এইরকম যখন শব্দ আসবে তখন আমরা কি বলবো? ইও লাবুরাই। লাবুরাই মানে কি? লাবুরাই মানে আমার কাজটা করা শেষ, আমি কাজটা করেছিলাম কিন্তু এখন আর করছি না, এরকম বোঝাচ্ছে। মানে ইও লাবুরাই, I worked মানে কি? আমি কাজটা করেছি, আমার কাজ করা শেষ, এইরকম বোঝাচ্ছে। আবার বলতে পারবো হো লাভুরাতো। হো লাভুরাতো মানেও হচ্ছে আমি কাজটি করেছিলাম।
আচ্ছা, এবার বলুন তো, আমি কাজ করিনি, আমি করেছিলাম আর করিনি, দুইটার মাঝে কিছু পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে একটা হা বোধক আর একটা না বোধক। তখন আমরা না বোধক যখন বলবো তখন আমরা ইতালি ভাষায় কি বলবো? Non ho lavorato। Non ho lavorato মানে কি? আমি কাজ করিনি। আমি কাজ করেছি, আমি কাজ করেছিলাম, আমি কাজ করিনি। করিনি মানে কি? Non ho lavorato। Non ho lavorato মানে কি? আমি কাজ করিনি। কাজ মানে কি? কাজ মানে হচ্ছে lavorato বা lavora। Lavorato বলতে হবে, কারণ এটা কি বলছে? অতীতের কথা বলছে। অতীতে আমি কাজ করিনি, যার কারণে টি ও যুক্ত করা হচ্ছে ভার্বের সাথে। ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে এই কাজ। ওয়ার্ক মানে কি? কাজ। কাজ মানে কি? কাজ মানে হচ্ছে lavorato। সবসময় এটা মনে রাখবা। সো এই এই যে শব্দ রয়েছে, এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই বলবা বলে অনেক ইতালিতে অনেকে বলবে এসে, তুমি কি কাজ করেছো? তখন যদি তুমি কাজ না করো তাহলে কি বলবা? Non ho lavorato। Non ho lavorato মানে কি? আমি কাজ করিনি। I did not work. I did not work মানে কি? আমি কাজ করিনি। আচ্ছা, এরপরের শব্দ, আমি কাজ করতেছিলাম। আমি কাজ করতেছিলাম মানে কি? আমি কাজ করতেছিলাম মানে হচ্ছে আমি এই মুহূর্তে কাজ করতেছিলাম, এরকম বোঝাচ্ছে। মানে কাজ করতেছিলাম, এটা কিন্তু শেষ হয়ে গেছে কাজটা, বর্তমানে আর করছি না, করতেছিলাম, এরকম বোঝাচ্ছে। মানে গঠমান অতীতকে বোঝাচ্ছে বা গঠমান বর্তমানকে এই শব্দটা বোঝাচ্ছে। I was working মানে আমি কাজ করতেছিলাম। এখন এই শব্দটা যখন আমরা ইতালি ভাষায় বলবো